Welcome back to my YouTube channel. আজকে যারা এই ভিডিও দেখছো তাদের প্রত্যেককে আমি আমার মনের অন্তর থেকে সম্মান জানাচ্ছি। তোমরা জানো ডিসেম্বর মাস, এই মাসে আমি এডুকেশন ট্যুর করে রাখি। এই এডুকেশন ট্যুরটা সম্পূর্ণ ডিপেন্ড করে আমরা চলে এলাম মুর্শিদাবাদে। এই মুর্শিদাবাদে একটা মন্দির রয়েছে, যে মন্দির সম্পর্কে জানবো তার আগে জানবো ওর ব্যাকগ্রাউন্ড সম্পর্কে। অর্থাৎ দেবতা শিব ওনার যে স্ত্রী রয়েছেন তার নাম হচ্ছে সতী। সেই সতী মায়ের 51টা পীঠের মধ্যে একটা পীঠ অর্থাৎ মাথার উপরে অংশে কপাল অংশটা এখানে পতিত হয়েছিল। পরবর্তীকালে এখানে মন্দির তৈরি করা হয়েছিল। সেই বেসিসে এই মন্দিরটি বিখ্যাত রয়েছে ইতিহাসে। তার সম্পর্কে সম্পূর্ণ ধারণা পাওয়ার জন্য আমরা চলে এলাম এখানকার ভূমিপুত্রর কাছে। ওনার কাছে আমি সম্পূর্ণ জানবো, কারণ উনি হচ্ছেন সরকারি একজন গাইড। তাই সম্পূর্ণ বিষয়টি তুলে ধরবেন। তোমরা জানো এই ডিসেম্বর মাসে আমরা যে সমস্ত এডুকেশন ট্যুর করে রাখি সেই সমস্ত এডুকেশন ট্যুররা শুধুমাত্র তোমাদের স্বচক্ষে দেখার জন্য, সেই দর্শনীয় স্থানগুলো তোমাদের কাছে ফুটে তোলার জন্য আমাদের এই উদ্দেশ্য। তাই এই চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। তাহলে এই জায়গার ইতিহাস জানার চেষ্টা করি। স্যার ভালো আছেন?
নমস্কার।
স্যার এই জায়গার ইতিহাস সম্পর্কে একটু বলুন।
এই যে জায়গাটা দাঁড়িয়ে আছে এটাকে বলা হয় কিরীটেশ্বরী মন্দির, মানে 51 পীঠের একটা পীঠ।
সামনে দিকে। আচ্ছা আচ্ছা
কপালের উপরের অংশ করটি বলা হয়, সেই অংশটা শোনা যায় যে এখানে পড়েছিল।
আচ্ছা
তবে এই যে মন্দিরটা আমরা দেখতে পাচ্ছি ভগ্নস্তূপ, এইটা ছিল আদি মন্দির।
আচ্ছা
এই মন্দিরের একটু ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি আছে, আপনাকে বলে দিই। এটা আদি মন্দির বলা হয়। তবে এই মুর্শিদ কুলি খাঁ যখন মুর্শিদাবাদে রাজধানী নিয়ে আসেন, তখন এই মসজিদটাকে কেন্দ্র, এই মন্দিরটাকে কেন্দ্র করে 160টা শিব মন্দির ছিল
আচ্ছা আচ্ছা, এই জায়গায়।
এই জায়গায় 160টা শিব মন্দির ছিল। এবং মুর্শিদ কুলি খাঁ যখন 1701 সালে তিনটে স্টেটের রাজধানী মুর্শিদাবাদে নিয়ে আসেন, তখন এই 160টা পান্ডাদের একটা ভয় হয়ে যায়।
আচ্ছা,
নদীর ওই পারে তো হচ্ছে রাজধানী, মুসলিম নবাব হয়তো মন্দিরকে উৎখাত করে দিতে পারে।
হ্যাঁ, আচ্ছা,
এরা কি করলেন, নবাবের ভয়ে এখান থেকে সরিয়ে নিয়ে গিয়ে এর পাশে ছিল এই 160টা পান্ডাদের বাস, তো উৎখাত করে দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
ওদের মধ্য এলাকায় ছোট্ট একটা মন্দির করে এইখান থেকে শিলাটাকে নিয়ে গিয়ে ওখানে গুপ্তভাবে স্থাপিত করেন। ওইটা এখন গুপ্ত মন্দির নামে পরিচিত।
আচ্ছা
তবে এখানে এই 160টা পান্ডাদের বাস ছিল বলো তো, শোনা যায় এর অনেক ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি আছে যে 160টা পান্ডাদের মধ্যে কিছু ভয় হয়ে যায়, আর কিছু বলে যে এই শিলাটার ভেতরে কি আছে দেখতে চাই।
আচ্ছা আচ্ছা
তো শোনা যায় যে কিছু অংশ জোর করে দেখতে গেছিল, তো জোর করে দেখার জন্য সকলেই অন্ধ হয়ে গিয়েছিল। এবং এই এখানে যে 160টা শিব মন্দির ছিল, 160টা পান্ডাদের বাস ছিল, এই 160টা পান্ডারাই নিবংশ হয়ে গিয়েছে। এখানে বা ওই গুপ্ত মন্দিরে যেসব পান্ডা বা পুরোহিত পাবো, এরা কেউ আদি নয়, এরা বাইরে থেকে আসা।
আচ্ছা
তবে এখানে একটা পাবো, এটা নাটোরের রানী ভবানী, তার যে পালিত ছেলে রামকৃষ্ণ, তার পঞ্চমুণ্ডির আসন। আর ওটা হচ্ছে পরে তৈরি মন্দির, কিন্তু আসল শিলাটা আমরা পাবো সেটা গুপ্ত মন্দির।
আচ্ছা আচ্ছা।
তাহলে তোমরা দেখতে পেয়েছো মা সতীর যে 51টি পীঠের মধ্যে একটা পীঠ অর্থাৎ কপালের উঁচু অংশটা এখানে পতিত হওয়ার পর থেকে এই আদি মন্দিরটি তৈরি করা। বর্তমানে দেখতে পাচ্ছ এই অংশটি এখন কিন্তু ভগ্ন হয়ে গেছে। মা সতীর দর্শনে অর্থাৎ এখানে শিবের মন্দিরগুলো অসংখ্য রয়েছে এবং এখানে বর্তমানে এই আদি মন্দিরটি এখন কোনো কাজে লাগে না, কারণ এটি ভগ্ন হয়ে গেছে। ঠিক বর্তমানে যে সমস্ত মন্দিরগুলো তৈরি হয়েছে তোমরা সব দেখতে পারবে। অর্থাৎ মা সতীর দর্শন যদি করতে হয় অবশ্যই তোমাদের এখানে কিন্তু কিরীটেশ্বরী মন্দির তোমাকে আসতে হবে। এখানে তুমি এই দর্শনগুলো দেখতে পাবে। আশা করি তোমাদের সম্পূর্ণ ইতিহাস, সম্পূর্ণ জায়গাটি দেখাতে পারলাম, তোমরা সম্পূর্ণ জায়গাটি দেখে বুঝতে পেরেছো। এই বলে আজকে এই ভিডিওটি শেষ করলাম। তোমরা সবাই ভালো সম্পর্কে কিছু বলুন।
আমরা যে আদি মন্দির গেলাম ওইটা ছিল, ওইখানে কিরীটেশ্বরী মার 51 পীঠের একটা পীঠ পড়েছিল, কপারের অংশ বলেছিল।
হ্যাঁ স্যার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওখান থেকে এই জায়গাটা ছিল 160টা পান্ডাদের বাস। ওই যে বললাম মুর্শিদ কুলি খাঁ রাজধানী নিয়ে আসার পর ওদের ভয় হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এই মধ্য এলাকার মধ্যে এখানে ছোট্ট একটা মন্দির করে ওই শিলাটাকে এখানে রাখা হয়।
আচ্ছা আচ্ছা।
এবং এই 160টা পান্ডাদের মধ্যে ওই যে বললাম যে ভয়ের
হুম। আতঙ্কের জন্য, হ্যাঁ।
একটা আতঙ্কের জন্য এখান থেকে নিয়ে আসা হলো। তবে এদের মধ্যে কিছু অংশ ছিল যে শিলাটার ভেতরে কি আছে দেখতে চাই। তো শোনা যায় কিছু অংশ দেখতে গিয়েছিল, কিছু অংশ নিষেধ করেছিল। তো জোর করে দেখার জন্য যতজন শিলাটাকে দেখেছিল সকলেই অন্ধ হয়ে গিয়েছিল।
হুম। আচ্ছা।
এবং শোনা যায় যে এই ওখানে যে 160টা মন্দির ছিল, 160টা যে পান্ডাদের বাস ছিল, এই 160টা পান্ডারাই পুরো নিবংশ হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা।
এবং এখানে বা ওখানে যে মন্দিরগুলোতে পুরোহিত বা পান্ডা পাচ্ছেন, এগুলো কেউ আদি নয়, এরা বাইরে থেকে আসা। তবে এটা হচ্ছে আসল শিলাটা এখানে রাখা আছে বর্তমানে।
বর্তমানে।
তবে এখানে দৈনন্দিন মাছের ভোগ হয়। আমরা অনেকেই জানি যে সতী মায়ের যেগুলো অরিজিনাল পীঠগুলো আছে সেগুলোতে মাছের ভোগ হয়।
হুম।
এটাই হচ্ছে আদি সতী মায়ের 51 পীঠের মধ্যে একটা পীঠ, যেটা পুরো আদি। এটাই হচ্ছে এখান থেকে গুপ্তভাবে এখান থেকে নিয়ে এসে এখানে প্রতিস্থাপন করা হয়েছিল, যেটা বর্তমানে এখানে সংরক্ষিত রয়েছে। তবে এখানে নিয়ম অনুসারে বছরে একবার এই সতী মায়ের যে পীঠ রয়েছে, এই পীঠটাকে স্নান করানো হয়। সেই স্নান করার সময় পুরোহিত মশাই যিনি থাকেন তিনিও কিন্তু চোখের মধ্যে অন্ধভাবে, অর্থাৎ চোখের বন্ধ করে তিনি কিন্তু স্নানের কাজ সম্পূর্ণ করেন। কারণ এখানে একটা উপলব্ধি বিষয় আমরা দেখতে পেলাম, সতী মায়ের যে পীঠ যেগুলো নিষেধ করা আছে সেগুলো দেখতে নেই। এর ফলে যারা দেখেন তাদের চোখে অন্ধ হওয়ার প্রবণতা, অর্থাৎ ক্ষতি হওয়ার প্রবণতা বেশি লক্ষ্য করা যায়। তাই তোমাদের কাছে আমি এই গুপ্ত মন্দিরের সম্পূর্ণ ধারণা তোমাদের কাছে তুলে ধরলাম, তোমরা দেখেছো, আশা করি তোমাদের ভালো লেগেছে। এই বলে আজকে এই ভিডিও শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে।